তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Rudra, আপনারা দেখছেন voiceof Rudra। তো চলে এলাম আমি আমার নতুন প্রতিবেদন নিয়ে। তো আমার নতুন প্রতিবেদন বেসিক্যালি একটা বড় আপডেট, একটা বড় আপডেট যেটা অনেক আর্টিকেল, যেটার ব্যাপারে অনেক আর্টিকেল বেরিয়েছে অলরেডি এবং অনেক নিউজ চ্যানেলও কিন্তু এটাকে কভার করছে যে পাকিস্তানে কিন্তু এবার মহাভারত, রামায়ণ মহাভারত পড়ানো হবে, ঠিক আছে। বেসিক্যালি যেটা জানা যাচ্ছে যে মহাভারতটাই পড়ানো হবে। ওখানকার একজন প্রফেসর আছে সৈয়দ রাশিদি, তার মনে হয়েছে তিনি সংস্কৃত ভাষার ব্যাপারে চর্চা করেছেন এবং পারদর্শিতা অর্জন করেছেন। তো অর্জন করার পর কোথাও না কোথাও তার মনে হয়েছে যে যেহেতু সংস্কৃত ভাষার সাথে পাকিস্তানের একটা অ্যানশিয়েন্ট কানেকশান আছে, তো সেই কারণে পাকিস্তানের এডুকেশান সিস্টেমে বা পাকিস্তানের ছেলে মেয়েদের কিন্তু সংস্কৃত ভাষা জানা উচিত বা সংস্কৃতর ব্যাপারে শেখা উচিত। তো সেইটার উদ্দেশ্যেই তিনি সেখানে সেখানের এডুকেশান সিস্টেমে বা এই পড়াশোনার সিলেবাসের মধ্যে কিন্তু পাঠ্যক্রমের মধ্যে কিন্তু মহাভারতকে অ্যাড করতে চেয়েছেন এবং মহাভারতের যে ভার্সগুলো আছে, মানে গীতার, ভগবত গীতার যে ভার্সগুলো আছে, সেই ভার্সগুলোকে কিন্তু অ্যাড করা হবে সেখানকার এডুকেশান সিস্টেমের মধ্যে। এবং এডুকেশান সিস্টেমে একটা পার্টিকুলার সাবজেক্ট হিসাবে রাখা হয়েছে। এতদিন অবধি কিন্তু এটা একটা শুধুমাত্র একটা কী বলবো, একটা অনেক পড়াশোনার মধ্যে একটা অল্প পড়াশোনা হিসাবে দু চারটে পাতা হিসাবে পৃষ্ঠা হিসাবে রাখা হতো। এবার কিন্তু এই জিনিসটাকে কলেজে একটা কোর্স হিসাবে বা একটা সাবজেক্ট হিসাবে কিন্তু মহাভারতটাকে রাখা হয়েছে এবং দুটো ল্যাঙ্গুয়েজের ওপর রাখা হয়েছে। কোন কোন ল্যাঙ্গুয়েজের ওপর রাখা হয়েছে? উর্দুর ওপর এবং সংস্কৃতের ওপর। তো হঠাৎ হঠাৎ মানে পাকিস্তানে এই সংস্কৃতের পুনর্জাগরণের কারণ কী? এই পুনর্জাগরণের কারণ হচ্ছে, পাকিস্তানে সংস্কৃতের পুনর্জাগরণের কারণ হচ্ছে পাকিস্তানের যে প্রফেসর আছে, বলা যায় পাকিস্তানের শুধু প্রফেসর নয়, উনি একাধারে পাকিস্তানের এডুকেশনাল বোর্ডের সাথেও যুক্ত। তো উনি বেসিক্যালি সৈয়দ রাশিদি। তো উনি কিন্তু সংস্কৃত ভাষার উপর পাণ্ডিত্য অর্জন করেছেন এবং উনি রামায়ণ মহাভারত পড়ে দেখেছেন। তো ওনার কোনোখানে মনে হয়েছে যে মহাভারতটা বা ভগবদ্ গীতার ভার্সগুলো পাকিস্তানে ছেলে মেয়েদের পড়িয়ে দেখা উচিত। তার কারণ হচ্ছে পাকিস্তানে বেসিক্যালি রিলিজিয়ান বা ধর্ম, ধর্ম তিনটে ভাবে বিভক্ত। কোনো দেশে আমরা লজিক্যালি রিলিজিয়াস দেখতে, মানে কোনো দেশের মানুষজনকে আমরা লজিক্যাল রিলিজিয়াস দেখতে পাই, কোনো কোনো দেশের মানুষকে আমরা সোশ্যাল রিলিজিয়াস দেখতে পাই। সোশ্যাল রিলিজিয়াস মিন্স সামাজিক রিলিজিয়াস, সামাজিক রিলিজিয়াস মিন্স মানে যারা ঝামেলাঝাটি হয়, কিন্তু সোশ্যালি মানে মানুষ মানুষের মানসিকতায় দাঁড়িয়ে, মানে মানুষ মানুষের দৃষ্টিভঙ্গিতে, মানে সে কোন দৃষ্টি থেকে দাঁড়িয়ে ঝামেলাটা করেছে বা ঝগড়াটা করেছে সেটার ওপর বিচার করে কিন্তু ঝামেলা মিটিয়ে দেয় বা মীমাংসা করে দেয়। আরেকটা সমাজ আমরা দেখতে পাই কট্টরপন্থী বা কট্টরপন্থী সমাজ বা র্যাডিক্যালাইজ সমাজ। সেই কট্টরপন্থী সমাজ বা র্যাডিক্যালাইজ সমাজটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে পাকিস্তানে দেখতে পাই। পাকিস্তানের মানুষের মন মেন্টালিটি বা বলা যায় চিন্তাভাবনা সম্পূর্ণভাবে র্যাডিক্যালাইজড। তো সেই কারণে তার যে এ প্রফেসর যিনি আছেন তিনি তার বক্তব্যেও এই কথাটা তুলে ধরেছেন যে এইটাকে কোনোভাবে ধর্মের বা ধর্মের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে না বা রিলিজিয়াস দিক থেকে দেখতে না, এটাকে এটাই মনে করতে যে এটা একটা ভাষার অনুরাগ, যেটা পাকিস্তানের সাথে দীর্ঘকালীন পাকিস্তানের দু আড়াই হাজার বছর বা তিন হাজার বছরের হিস্ট্রির সাথে কানেক্টেড, যেটা দেশ ভাগের আগে কিন্তু মিলেমিশে একাকার হয়েছিল। এবং প্রচুর পাকিস্তানে প্রচুর পরিমাণ এরকম অ্যানসি অ্যানসেন্স অ্যানসেস্টার্সদের কাছ থেকে এরকম পাকিস্তানি এখন যে জেনারেশান আছে সেই জেনারেশান তাদের অ্যানসেস্টারদের কাছ থেকে এরকম বই পেয়ে থাকে যেগুলো সম্পূর্ণভাবে উর্দু এবং সংস্কৃতে লেখা, বিশেষ করে সংস্কৃতে। ও লাখ লাখ বই কিন্তু পাকিস্তানে রয়েছে। পাকিস্তানের কিন্তু স্ক্রিপ্ট যারা ঐতিহাসিকবিদ আছে বা বলা যায় ইতিহাসবিদ আছে বা আর আর্কিওলজিস্ট যারা আছে, তারা কিন্তু কোনোভাবেই এই বইগুলোকে, এই বইয়ের যে লেখাগুলোকে, ওগুলোকে কিন্তু সংস্করণ বা উদ্ধার করতে পারে না এই কারণেই, কারণ তারা এই ভাষার মিনিং বা পড়ার যে পদ্ধতি সেটা কিন্তু জানে না, বা প্রোনাউন্স করার যে পদ্ধতি সেটা কিন্তু জানে না, কারণ তাদের মধ্যে এই জিনিসটা আসেইনি, বহনই করা হয়নি। কারণ রিলিজিয়াস এফেক্টের কারণে বা র্যাডিক্যাল এফেক্টের কারণে এই যে রিলি ল্যাঙ্গুয়েজ শেখার যে একটা বিষয় সেটা কিন্তু পাকিস্তানের লোকজনের মধ্যে কখনো জেগেই ওঠেনি। তো সৈয়দ রাশিদিও একই কথা বলেছেন যে র্যাডিক্যালাইজভাবে এই জিনিসটাকে ভাবতে না এবং সম্পূর্ণভাবে একটা কালচারাল বা আর্ট এফেক্ট হিসাবে ভাবতে, যেটা শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ শেখাকেই প্রাধান্যতা দেওয়া হবে এবং ল্যাঙ্গুয়েজ শেখার দ্বারা শুধুমাত্র যে শুধু ল্যাঙ্গুয়েজ শেখা হবে বা নতুন ভাষা জানা হবে তা নয়, নতুন অন্য দেশীয় লোকেদের সাহিত্য বা কালচারকে বা স্ক্রিপচারকে কিন্তু তার দ্বারায় মানে কী বল ডিসকভার করা যাবে বা খোঁজ করা যাবে কালচারের ওপর বা স্ক্রিপচার এটা কত পুরনো, এটার কী সত্যতা আছে, তো সেটার ওপর কিন্তু ওরা খুঁটিয়ে খুঁটিয়ে নাটিয়ে দেখতে পারবে। তো এটাও এটাও বলেছে সৈয়দ রাশিদি। তাছাড়া যেটা আমি বলবো সেটা হচ্ছে সংস্কৃত পৃথিবীর সবথেকে প্রাচীনতম ভাষা বা ল্যাঙ্গুয়েজ। তো অ্যাজ আ হিউম্যান বা অ্যাজ আ হিউম্যান বিইং পৃথিবীতে জন্মগ্রহণ করা মানুষ হিসাবে কিন্তু আমার মনে হয় যে পৃথিবীর সমস্ত মানুষকে এই ল্যাঙ্গুয়েজটা শেখা উচিত। তার কারণ হচ্ছে পৃথিবীর এরকম অনেক ল্যাঙ্গুয়েজ আছে যেই ল্যাঙ্গুয়েজগুলো আজকে ভারতে ইউজেবল নয় বা ভারতে প্রচলিত নয় সেরকমভাবে, কিন্তু এই ল্যাঙ্গুয়েজগুলো ভারত থেকেই সৃষ্টি হয়েছে এবং সংস্কৃত থেকেই তার উৎপত্তি। তার মধ্যে আরেক একটি ল্যাঙ্গুয়েজ এবং প্রধান মানে যেটা পাকিস্তানের এখন প্রধানতম ল্যাঙ্গুয়েজ সেটা হলো উর্দু। সেই উর্দু কিন্তু ভারতবর্ষের পুরনো দিল্লিতে বা বলা যায় দিল্লির পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু তো পার্শ্ববর্তী মানে দিল্লির আশপাশে কিন্তু তৈরি হয়েছে এই যে উর্দু ভাষাটা, যেই ভাষাটাকে আপনারা এখন পাকিস্তানের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বলে জানেন বা জাতীয় ভাষা বলে জানেন বা রাষ্ট্রীয় ভাষা বলে জানেন, সেই ভাষাটা কিন্তু ভারতবর্ষের পুরনো দিল্লিতে তৈরি হয়েছে এবং সেই ভাষাতে কিন্তু সংস্কৃতের ব্যবহার আছে। ঠিক সেরকমভাবে সংস্কৃতটাও কিন্তু পাকিস্তানে যেসব হিন্দু বা শিখরা ছিলেন তারাও কিন্তু সংস্কৃতের ব্যবহার করতেন তাদের বিভিন্ন সময় বিভিন্ন রিলিজিয়াস ওকেশানে বা এমনি বাড়িতেও রিলি সংস্কৃত বলা হতো না, বলার কখনোই প্রচলিত ছিল না ভারতবর্ষে। প্রায় অন্তত পাঁচ চার পাঁচশো বছরে তো প্রচলিত ছিল না সংস্কৃত অ্যাজ এ কথা বলা, কিন্তু রিলিজিয়াস যে কোনো অনুষ্ঠানে বা ওকেশান পারপাসে কিন্তু সংস্কৃতকে ব্যবহার করা হতো। সংস্ আর সবথেকে বড় কথা হলো ভগবদ্গীতা বা মহাভারত, এই জিনিসটা কিন্তু way of living of life, মানে মানুষ বেঁচে থাকার জন্য যদি কোনো জিনিসের প্রয়োজন হয়, যে একটা বই যদি এরকম কোনো বই থেকে থাকে যেটা মানুষের বেঁচে থাকার জন্য বা যে মানুষের জীবনশৈলীকে নির্ধারণ করার জন্য তৈরি হয়েছে, সেটা কিন্তু আমি বলবো ভগবদ্গীতা বা মহাভারত। সেটা যে কোনো ধর্মের মানুষ কিন্তু পড়তে পারেন এবং পড়লে সে রিয়েলাইজ করবেন বা বুঝতে পারবেন যে কতটা ইফেক্টিভ বা আপনার জীবনের সমস্ত প্রবলেমের কথা কিন্তু সেখানে উল্লেখ আছে এবং তার থেকে কীভাবে বেরোতে পারবেন তারও সলিউশান সেখানে দেওয়া আছে। আর সবথেকে বড় কথা হলো ভগবদ্গীতা পড়লে আপনি এইটুকু জিনিস বুঝতে পারবেন যে আমাদের ভেতরে যে সোলটা আছে, সেই সোলটা যে জামা কাপড় বদলানোর মত, মানে সেই সোলটা মানুষের জামা কাপড় বদলানোর মতোই কিন্তু দেহই দেহও বদলায়। তো এই এখানের যে ম্যাটেরিয়ালিস্টিক জিনিস, সেই জিনিসের সাথে কিন্তু জিনিস মানুষের জীবনে মাহাত্ম্য রাখে না বা প্রাধান্য রাখে না। এই সব বিষয়বস্তুর ওপরেও কিন্তু ধ্যান ধারণা জন্মাবে। খুব ভালো বই, আপনারা পড়ে দেখতে পারেন ভগবদ্গীতা। পাকিস্তানে যেহেতু পড়ানো হচ্ছে, অ্যাজ আ ইন্ডিয়ান আপনাদের তো প্রাউডের সাথে পড়া উচিত, কারণ ভারতবর্ষ থেকেই বা ভারতবর্ষের একটা মানুষ থেকেই এই বইটার উৎপত্তি হয়েছে। তো আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আরও আরও ভিডিওকে শেয়ার করুন আর আমাকে একটু সাপোর্ট করুন। আপনারা দেখছিলেন ভয়েস অফ Rudra, আমি রুদ্র। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।